ঠিক আছে? এখানে আমরা এটা তো লাইভ শুরু হয়ে গেছে, ঠিক আছে? স্টার্ট রেকর্ডিং যখন অ্যাকচুয়ালি ওই আমি মানে মূল ক্লাসটা শুরু করব। বাকিরা কই? সেই সৌরভ টৌরভ কোথায়? হচ্ছে চালিয়ে তো। আচ্ছা, nice to meet you dear aspirants, welcome to our YouTube channel. তো আমি যে ইতিহাসের ধারাবাহিক ক্লাস শুরু করেছিলাম, আজকে আমরা শুঙ্গ বংশ সম্পর্কে আলোচনা করব। আগের ক্লাসগুলোতে আমি মৌর্য সাম্রাজ্য, তারপরে হচ্ছে বিম্বিসার, হর্ষঙ্ক বংশ, মহাজনপদ এগুলো আলোচনা করেছি। সেই ক্লাসগুলো যদি না না দেখে থাকো অবশ্যই আমাদের ইউটিউবে প্লেলিস্টে যে জিকে পোর্শন, যে জিকে যে প্লেলিস্টটা আছে ওটাই যে পেয়ে যাবে। আর এছাড়া রেকর্ডিং ক্লাসগুলো আমাদের অ্যাপ আছে, অ্যাপে পেয়ে যাবে। তো আমি আলো দীর্ঘায়িত না করে আমি ক্লাস শুরু করছি। দেখো, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে শুঙ্গ রাজবংশ এবং তাদের শুঙ্গ শুধু রাজব শুঙ্গ রাজবংশের পরবর্তী যে শাসকেরা এসছেন তাদের সম্পর্কেও আলোচনা করব। শুঙ্গ রাজবংশের অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন যাবতীয় যা কিছু আছে সব নিয়েই আলোচনা করব। আর এর থেকে বড় কথা হচ্ছে আমি লাস্টে তিরিশটি এমসিকিউ শুঙ্গ রাজবংশ রিলেটেড এমসিকিউ আলোচনা করব, যে প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় এসেছে। সুতরাং এখান থেকে শুঙ্গ রাজবংশ থেকে যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই তুমি পেয়ে যাবে, ঠিক আছে? এবং আমরা পরপর এইভাবে ধারাবাহিকভাবে আলোচনা করে যাব। দেখো, আমাদের যে অ্যাপটি আছে উজ্জ্বল স্যার কোচিং, এটা প্লে প্লে স্টোরে যে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পরে এইখানে দেখবে, ওপেন করার পরে এখানে তিনটে হচ্ছে দাগ আছে, লাইন আছে, সেখানে ক্লিক করলে টেস্ট অপশান পাবে। সেই টেস্ট অপশানে ক্লিক করলে প্রতি সপ্তাহে রবিবারে রবিবারে হচ্ছে দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত এসএসসি জিডির এক্সাম হয়, ফুল মক টেস্ট। এবং সেই দিন অথবা বা সেই দিনে অথবা রাতে বা পরের দিনে আমি ডব্লিউবিপির ফুল মক টেস্ট এক্সামটা দিই। যেমন গতকাল আমি হচ্ছে সরি মঙ্গলবারে আমি দিয়েছিলাম টেস্টটা, আমাদের অনেকেই দিয়েছে। তো ওখান থেকে টেস্টগুলো দিয়ে তাহলেই তোমার প্রিপারেশনটা কমপ্লিট হবে এবং চাকরির জন্য উপযুক্ত হবে। সুতরাং আমাদের টেস্টগুলো নিয়মিত দিতে থাকবে এবং এই টেস্টগুলো শুধু মানে একদম এক্সাম ওরিয়েন্টেড, বিভিন্ন চাকরির পরীক্ষা থেকে কালেক্ট করা কোশ্চেন, প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। পরবর্তীতে এই টেস্ট যেগুলো হচ্ছে সেইগুলো নিয়ে তার কোশ্চেন আলোচনাও আমরা কোশ্চেন অ্যান্সার আলোচনা করব। দেখো, আমরা জানি হচ্ছে মৌর্য সাম্রাজ্য, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য, ঠিক আছে। আহ কত সালে সেটা আমরা জানো তো, তিনশো বাইশ খ্রিস্ট খ্রিস্টপূর্বাব্দে চন্দ্রগুপ্ত মৌর্য মগধের সিংহাসনে বসেন এবং মৌর্য বংশের স্থাপনা করেন, ঠিক আছে। এবং তারপর থেকে চন্দ্রগুপ্ত মৌর্যের পরে বিন্দুসার, তার পুত্র অশোক, এইরকম করে হচ্ছে মৌর্য সাম্রাজ্য খুব অল্প দিনের মধ্যে মাত্র হচ্ছে একশো পঁচাশি খ্রিস্টপূর্বাব্দেই মৌর্য বংশ পতন হয়। তো লাস্ট যিনি হচ্ছে মৌর্য সম্রাট ছিলেন তিনি হচ্ছেন বৃহদ্রথ। বৃহদ্রথকে হত্যা কে করেছিলেন? তারই একজন বিশ্বস্ত মন্ত্রী, ব্রাহ্মণ মন্ত্রী, তিনি হচ্ছেন পুষ্যমিত্র শুঙ্গ, ঠিক আছে। পুষ্যমিত্র শুঙ্গ বৃহদ্রথকে হত্যা করে শুঙ্গ বংশের উত্থান করেন মগধে, এবং সেই শুঙ্গ বংশ সম্পর্কেই আজকে আলোচনা করব। এই শুঙ্গ শুঙ্গদের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্র। সেই মগধেরও রাজধানী, মৌর্য সাম্রাজ্যেরও রাজধানী যেমন পাটলিপুত্র ছিল, পরবর্তী শুঙ্গদেরও রাজধানী পাটলিপুত্র ছিল। এই পাটলিপুত্রটা কোথায়? বর্তমান বিহারের যেটা পাটনা, ওটাই ছিল অ্যাকচুয়ালি পাটলিপুত্র, ঠিক আছে। এই পাটলিপুত্র যে নগরী বা এই নগরী বা রাজধানীর স্থাপনা কে করেছিলেন বলো? অজাতশত্রুর পুত্র উদয়িনী, মনে রেখো। আর অজাতশত্রুর বাবা হচ্ছে বিম্বিসার। আচ্ছা, উৎপত্তি মৌর্য সাম্রাজ্যের শেষ সম্রাট বৃহদ্রথকে হত্যা করে সেনাপতি পুষ্যমিত্র ক্ষমতা দখল করেন, ঠিক আছে। শুঙ্গরা ছিলেন ব্রাহ্মণ ধর্মাবলম্বী ও পাটলিপুত্র ভিত্তিক শাসক। ইনি হচ্ছেন পুষ্যমিত্র শুঙ্গ। এটা পুষ্যমিত্র শুঙ্গের একটা পোর্ট্রেট এবং এটা হচ্ছে পুষ্যমিত্র শুঙ্গের ভাস্কর্য, ঠিক আছে। নেক্সট পয়েন্ট দেখো, পুষ্যমিত্র শাসনকাল কত সাল পর্যন্ত? ঠিক আছে, একশো পঁচাশি খ্রিস্টপূর্বাব্দ থেকে। বোঝা যাচ্ছে তো? যদি কোনো বুঝতে অসুবিধা না হয় তোমরা কমেন্ট করবে, আমি পরে হচ্ছে সেটা নিয়ে আমি পরে অন্য ক্লাসে, আমি ইতিহাসের ক্লাসে আমি ডিসকাস করে দেব। এবং তোমরা যদি যারা সামনাসামনি আছো আমাকে অবশ্যই হচ্ছে জিজ্ঞাসা করবে কোনটা অসুবিধা হচ্ছে।
তাহলে শাসনকালে একশো পঁচাশি খ্রিস্টপূর্বাব্দ থেকে কত খ্রিস্ট খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত? একশো উনপঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত, ঠিক আছে। বিয়োগ করলে কত আসছে? তাহলে পঁয়ত্রিশ, ছত্রিশ বছর, ছত্রিশ বছর বছর হচ্ছে পুষ্যমিত্র শুঙ্গ মগধের শাসক ছিলেন। তারপরের পয়েন্ট দেখো, বৃহৎ সামরিক সম্প্রসারণ। আচ্ছা, উত্তর ও মধ্য ভারতের অধিকাংশ অঞ্চল হচ্ছে পুনর্দখল করেছিলেন, ঠিক আছে। কারণ দেখো মৌর্য সাম্রাজ্যের যে অশোক যে নীতি অবলম্বন করেছিলেন, ঠিক আছে, নীতিটা কি ছিল? মানে বুদ্ধ ধর্ম এবং হচ্ছে কোন রকম কোন যুদ্ধ যুদ্ধের নীতি পরিত্যাগ করেন। এর ফলে কি হয়, মানে অশোকের পর থেকেই মৌর্য সাম্রাজ্যের বিভিন্ন অংশ বিভিন্ন আঞ্চলিক রাজারা হচ্ছে দখল করতে শুরু করে, ঠিক আছে। কারণ হচ্ছে জানে মগধ কোনো হচ্ছে পদক্ষেপ নেবে না, এই দুর্বলতার জন্য বিভিন্ন জায়গায় হচ্ছে দখল ইয়া মানে কি স্বাধীন হচ্ছে স্বাধীন মানে রাজ্য তৈরি হয়, ঠিক আছে। এইগুলো হচ্ছে যখন হচ্ছে বৃহদ্রথকে হত্যা করেন পুষ্যমিত্র শুঙ্গ, তিনি ওই যে যে দখলকৃত রাজ্যগুলো আবার হচ্ছে সাম্রাজ্যের সঙ্গে মিলিয়ে দেন, অর্থাৎ পুনর্দখল করেন। ক্লিয়ার বোঝা গেছে তো? আচ্ছা, বিদেশি আক্রমণ প্রতিরোধ করেছিলেন, বিশেষত ইন্দো গ্রিক রাজা যেমন মিনান্দার এর আক্রমণ রোধ করেছিলেন। পরীক্ষায় এই প্রশ্নটা ভীষণভাবে আসেন, মিনান্দার কে ছিলেন? ইন্দো গ্রিক রাজা, তাকে তার আক্রমণ প্রতিহত কে করেছিলেন? পুষ্যমিত্র শুঙ্গ। আর ইনি হচ্ছে অশ্বমেধ যজ্ঞ সম্পাদন করেন এবং রাজশক্তি প্রতিষ্ঠা ঘোষণা করেছিলেন, ঠিক আছে। ইনি হচ্ছে পুষ্যমিত্র শুঙ্গ, আগেও দেখিয়েছি। অশ্বমেধ যজ্ঞটা কি? চারটে ঘোড়া চারদিকে পাঠিয়ে দেওয়া হতো, যে যে রাজ্যের উপর দিয়ে হচ্ছে ঘোড়াগুলো যাবে সেই রাজ্য যদি হচ্ছে অন্য রাজ্য হয় তখনই হচ্ছে এই যে যে যিনি হচ্ছে অশ্বমেধ যজ্ঞের মানে রাজা তার আন্ডারে চলে আসবে। কেউ যদি হচ্ছে মানে বাধা দিত ওই ঘোড়াকে, তা সেই রাজ্যের সঙ্গে যুদ্ধ হতো, ঠিক আছে। এই যুদ্ধ সম্পন্ন সম্পন্ন কে করেছিলেন? পুষ্যমিত্র শুঙ্গ। এটা কি রাজশক্তি প্রতিষ্ঠার একটা ঘোষণা, ঠিক আছে। ব্রাহ্মণ্য ধর্মের পৃষ্ঠপোষকতা, বুদ্ধ ধর্মের প্রভাব ও হ্রাসের চেষ্টা। দেখো আমরা জানি, দেখো চন্দ্রগুপ্ত মৌর্য তিনি জৈন ছিলেন, জৈন ধর্ম গ্রহণ করেছিলেন। সুতরাং চন্দ্রগুপ্ত মৌর্যের সময় সময় জৈন ধর্মের একটা প্রভাব তৈরি হয়েছিল। তার পুত্র বিন্দুসার তিনিও জৈন ছিলেন, জৈন ধর্মের প্রভাব ছিল। এবং তার পুত্র হচ্ছে কে? অশোক। আর অশোক তো জানি আমরা বুদ্ধ বুদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। কার কাছ থেকে বুদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন? তিনি হচ্ছে মোগলিপুত্র তিসা, তার কাছ থেকে বুদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন এবং শান্তির বার্তা সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছিলেন বা পৌঁছে দিয়েছিলেন। সুতরাং মৌর্য সাম্রাজ্যের সময়, মৌর্য শাসন আমলে জৈন ধর্ম, একদিকে জৈন ধর্ম, অন্যদিকে হচ্ছে বুদ্ধ ধর্মের ভীষণভাবে প্রসার এবং সম্প্রচার হয়। এর ফলে ব্রাহ্মণ্য ধর্মটা কোণঠাসা হয়ে পড়ে। আর আমরা জানি পুষ্যমিত্র শুঙ্গ ছিলেন একজন ব্রাহ্মণ। সুতরাং পুষ্যমিত্র শুঙ্গ যখন হচ্ছে মৌর্য সাম্রাজ্যের পতন করে ফেললেন, আবার ব্রাহ্মণ্য ধর্মের পুনর উত্থান শুরু হলো এবং বুদ্ধ ধর্মের হচ্ছে বিভিন্ন পুষ্যমিত্র শুঙ্গ বিভিন্ন বুদ্ধ মঠ মন্দির এগুলো হচ্ছে আমরা অনেক ইয়ে বিভিন্ন তথ্য থেকে জানতে পাই। একশো উনপঞ্চাশ থেকে একশো একচল্লিশ, খুব বেশি দিন নয়, মাত্র কত বছর দেখো, মাত্র আট বছরের মতো শাসনকাল ছিল। এই যে অগ্নিমিত্র শুঙ্গ, এটা কালিদাসের, কবি কালিদাসের একটা মানে মালো মালবিকা অগ্নিমিত্রম, এই নাটকের প্রধান চরিত্র হচ্ছে অগ্নিমিত্র শুঙ্গ। বুঝা গেল? পরীক্ষায় অনেক সময় প্রশ্ন আসে যে মালবিকা অগ্নিমিত্রম কার লেখা, এবং মালবিকা অগ্নিমিত্রম সম্পর্কে এই নাটকটা থেকে আমরা ওই শুঙ্গ রাজবংশ সম্পর্কে অনেক ইনফরমেশন, অনেক তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানতে পারি। তো অগ্নিমিত্র শুঙ্গ কে ছিলেন? পুষ্যমিত্র শুঙ্গের, ঠিক আছে, পুত্র। এবং মালবিকা অগ্নিমিত্রম এই যে নাটক কালিদাসের, যে কালিদাস দেখিয়েছিলেন হচ্ছে অগ্নিমিত্রের সঙ্গে ওই মালবিকার যে প্রেম কাহিনী, ঠিক আছে, আহ মানে সেটা হচ্ছে বর্ণনা করেছেন তার এই নাটকে। তাহলে এটা, এই ইনফরমেশনটা মনে রাখো, মালবিকা অগ্নিমিত্রম কার লেখা? কালিদাসের লেখা। বোঝা যাচ্ছে তো? আচ্ছা, বিদ্রোহ দমন ও সীমান্ত সুরক্ষা, এটা অগ্নিমিত্র করেছিলেন। তারপরে দেখো শুঙ্গ রাজবংশের পরবর্তী শাসকগণ। শুঙ্গ রাজবংশ খুব বেশি দিন টিকে থাকেনি, ঠিক আছে। পরবর্তী শাসক যেমন হচ্ছে বসুমিত্র শুঙ্গ, বিদ্রোহ দমন ও রাজ্য সংরক্ষণের দিকে ভূমিকা গ্রহণ করেছিলেন, ঠিক আছে। তার পরবর্তী শাসক ভদ্রক, ভাগভদ্র প্রমুখ রাজনৈতিক শক্তি ধীরে ধীরে দুর্বল হয়ে যায়, ঠিক আছে। অর্থাৎ পুষ্যমি মানে শুঙ্গ বংশের প্রধান দুজন হচ্ছে সম্রাট হচ্ছে, একজন হচ্ছে কে? পুষ্যমিত্র শুঙ্গ, যিনি শুঙ্গ বংশের উত্থান বা পত মানে শুরু করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন, আর তার পুত্র হচ্ছে অগ্নিমিত্র শুঙ্গ।
বুদ্ধ সূত্রে উল্লেখ আছে শেষ শুঙ্গ রাজা হচ্ছে ভদ্রক, নিহত হন তার মন্ত্রী বাসুদেব কান্নব এর হাতে। যেমন মৌর্য সাম্রাজ্যের শেষ সম্রাট কে? বৃহদ্রথ। কে হত্যা করেছিলেন? পুষ্যমিত্র শুঙ্গ। ঠিক একইভাবে শুঙ্গ বংশের শেষ সম্রাট কে ছিলেন? ভদ্রক। একে হত্যা করেছিলেন তারই মন্ত্রী বাসুদেব কান্নব। এবং সঙ্গে সঙ্গে পুষ্যমিত্র মানে শুঙ্গ বংশের পতন হয় এবং কি মানে কোন বংশের প্রতিষ্ঠা হয়? কাণ্ব বংশ। পরবর্তী ক্লাসে আমরা কাণ্ব বংশ সম্পর্কে আলোচনা করব। এভাবে ধারাবাহিকভাবে আমরা আলোচনা করতে থাকব। আচ্ছা, সাংস্কৃতিক এবং রাজনৈতিক অবদান মানে শুঙ্গ বংশের ব্রাহ্মণ্য ধর্মের পুনর্জাগরণ আমি বললাম, ব্যাখ্যা করলাম, বোঝা গেছে তো? তো অশ্বমেধ যজ্ঞ এবং বৈদিক আচার অনুষ্ঠানের পুনর্প্রবর্তন করেছিলেন। এই যে এই অশ্বমেধ যজ্ঞ বৈদিক আচরণ অনেকটা থিতিয়ে বা থিমিয়ে মানে রাজ পৃষ্ঠপোষকতার অভাবে অনেকটা এ মানে কি অমলিন হয়ে গিয়েছিল, ঠিক আছে। কারণ হচ্ছে মৌর্যরা ঠিক নন্দ বংশের হচ্ছে নন্দরাও ছিল শূদ্র, ঠিক আছে, বোঝা যাচ্ছে তো? নন্দরাও শূদ্র ছিল, নন্দবংশের রাজারা, মৌর্যরাও হচ্ছে শূদ্র বংশ, নিচু শ্রেণী। সুতরাং এদের আমলে হচ্ছে বুদ্ধ ধর্ম এবং জৈন ধর্মের ভীষণভাবে প্রভাব তৈরি হয় এবং তারা একদম হর্ষঙ্ক বংশেও হচ্ছে বিম্বিসারের আমলেও সেই একই। আচ্ছা, বুদ্ধ স্তূপ মঠ ও সংস্করণ, আচ্ছা ভারহুত স্তূপ, ঠিক আছে, ভারহুত স্তূপ এটাকে সংস্করণ করেছিলেন Pusyamitra Sunga. এটা শুঙ্গ বংশের হচ্ছে মানে শুঙ্গ সাম্রাজ্যের স্থাপনা, ঠিক আছে। আচ্ছা, ছোট ছোট অংশে বিভক্ত হলেও উত্তর ভারতের রাজনৈতিক ঐক্য কিছুটা বজায় ছিল। ঠিক আছে, মৌর্যের পরেই হচ্ছে উত্তর ভারতে বিশেষ করে আহ মানে ছোট ছোট রাজ্য বিভক্ত হয়ে যায়। একদিকে মানে দক্ষিণ দিকে সাতবাহনরা আক্রমণ করছিল এবং হচ্ছে আঞ্চলিক শক্তি পুনরুত্থান হয়েছিল। শুঙ্গ বংশ এবং কাণ্ব বংশ কিছুটা একত্রিত করে রেখেছিল, কিন্তু কাণ্ব বংশ শেষ পর্যন্ত হচ্ছে পুরো সাতবাহনদের কি সাতবাহনদের আক্রমণে পুরো ধ্বংস হয়ে যায়। এবং তারপরে শুরু হয় আবার গুপ্ত, সরি তারপরে শুরু হয় হচ্ছে কুষাণ বংশ। আমরা আলোচনা করব পরপর, কোনো ঠিক আছে ধারাবাহিকভাবে আলোচনা করছি, কোনো রকম কোনো অসুবিধা হবে না। এটা হচ্ছে কনসেপচুয়াল ক্লাস, ঠিক আছে, এবং তার সঙ্গে এমসিকিউ। সুতরাং আমার এই ক্লাসগুলো যদি পর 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 তুমি ফলো করো তাহলে কিন্তু তোমার একটা বেসিক বেস তৈরি হবে, প্লাস ওই রিলেটেড এমসিকিউ তৈরি হবে। এতে কি কি করে তোমার মুখস্থ করতে অসুবিধা হবে না, পরপর ধারাবাহিকভাবে। এবং তাতে হয়তো হচ্ছে হার্ডলি আমাদের উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত হয়তো তিরিশটা ক্লাস হবে বা তার থেকে হয়তো পঁয়ত্রিশটা হবে। এই পঁয়ত্রিশটা ক্লাস যদি তুমি হচ্ছে ঠিকঠাকভাবে পঁয়তাল্লিশ মিনিটের ঠিকঠাকভাবে কমপ্লিট করো, ইতিহাসটা কমপ্লিট হয়ে যাবে।
নেক্সট দেখো, আচ্ছা শেষ সম্রাট তো আমরা বললামই ভদ্রক। পতনের সাল আনুমানিক তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দ, ঠিক আছে। পতনের কারণ স্বাভাবিকভাবে কেন্দ্রীয় ক্ষমতার দুর্বলতা, আভ্যন্তরীণ বিদ্রোহ ও ষড়যন্ত্র, কাণ্ব বংশের উত্থান, শুঙ্গ বংশের পরে কাণ্ব বংশের উত্থান হয়। আচ্ছা, পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ এমসিকিউ কোথা থেকে আসে? শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা পুষ্যমিত্র শুঙ্গ, শুঙ্গদের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্র। এইগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট, ঠিক আছে, খুব ডিপলি পরীক্ষায় আসে না, এটা ভীষণভাবে আসে। মালবিকা অগ্নিমিত্রম বা মালবিকা অগ্নিমিত্র, এই যে সাংস্কৃতিক নাটকটা, এর লেখককে কালিদাস। অগ্নিমিত্র কে ছিলেন? পুষ্যমিত্র শুঙ্গের পুত্র অগ্নিমিত্র ছিলেন, অগ্নিমিত্র শুঙ্গ ছিলেন। আচ্ছা, শেষ শুঙ্গ শাসক কে ছিলেন? ভদ্রক ছিলেন। আচ্ছা, কোন যজ্ঞ পুষ্যমিত্র শুঙ্গ সম্পাদন করেছিলেন? অশ্বমেধ যজ্ঞ। এবার পুষ্য মানে শুঙ্গ বংশ সম্পর্কে তিরিশটা এমসিকিউ, তাতে তোমার মানে এখান থেকে যা প্রশ্নই আসুক আশা করি এর বাইরে আসবে না, হয়ে যাবে তোমার। আর যদি আসেও তাও হচ্ছে রিলেটেড আসবে। আর যত ডিপলি আলোচনা করছি এত ডিপলি হচ্ছে তোমাদের মানে পরীক্ষার প্রস্তুতির জন্য তৈরি করে রাখতে হবে, কিন্তু এতটাও লাগে না। আচ্ছা, শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠাতাকে তোমরাই অ্যান্সার করো, বলো, ওখানে অ্যান্সার করো। হ্যাঁ বলো, সি, হ্যাঁ ওইভাবে বলবে, ঠিক আছে। দেখো তোমার আমি আলোচনা করলাম, তুমি এখন সব অ্যান্সার করতে পারবে। আচ্ছা, শুঙ্গ বংশের প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হয় কোন সালে বলো, তাড়াতাড়ি বলো। একশো পঁচাশি। কঠিন লাগছে বলো? আলোচনার পরে কঠিন লাগবে না। পুষ্যমিত্র শুঙ্গ কোন বংশের শেষ রাজাকে হত্যা করে ক্ষমতায় এসেছিলেন বলো? মৌর্য বংশের শেষ রাজা কে ছিলেন? বৃহদ্রথ। আচ্ছা, পুষ্যমিত্র শুঙ্গ কোন মৌর্য সম্রাটকে হত্যা করেছিলেন? পুষ্যমিত্র শুঙ্গ কাকে হত্যা করেছিলেন? বৃহদ্রথকে। পুষ্যমিত্র শুঙ্গের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্র, অপশনে। পুষ্যমিত্র শুঙ্গ কোন ধর্মের পুনর্জাগরণের ভূমিকা রেখেছিলেন? আবার বুদ্ধ ধর্ম বলে। পুষ্যমিত্র শুঙ্গ নিজে ছিলেন ব্রাহ্মণ, তাহলে ব্রাহ্মণ্য ধর্ম কি হবে? মানে ব্রাহ্মণ্য ধর্ম মানে হিন্দু ধর্ম।
আচ্ছা, শুঙ্গ রাজাদের শাসন আমলে বুদ্ধদের উপর আক্রমণের উল্লেখ পাওয়া যায় কোন গ্রন্থে? ঠিক আছে, আচ্ছা এটা হচ্ছে আহ মুদ্রা রাক্ষসী হবে, সরি অশোক বদন, সরি অশোক বদন। অগ্নিমিত্র কে ছিলেন? পুষ্যমিত্রের পুত্র ছিলেন। কালিদাসের কোন নাটকে অগ্নিমিত্রের কথা উল্লেখ আছে? মালবিকা অগ্নিমিত্রম, সংস্কৃত নাটক। শুঙ্গ রাজাদের মোট কতজন রাজা ছিলেন? দশ জন। এটা এক্সট্রা ইনফরমেশন। আচ্ছা, পুষ্যমিত্র শুঙ্গ মৃত্যুবরণ করেন কোন যুদ্ধে? এটা আমরা আলোচনা করিনি। আচ্ছা, এটা হচ্ছে কান্যকুব্জ যুদ্ধে। ও, এটার ইতিহাসে কোনো হচ্ছে উল্লেখ পাওয়া যায়নি, ঠিক আছে, অজানা কারণে। অগ্নিমিত্র শাসনকালে প্রধান শত্রু কারা ছিল? অগ্নিমিত্রের শাসনকালে প্রধান শত্রু ছিল সাতবাহনরা, ঠিক আছে। সাতবাহনদের রাজধানী কোথায়? সাতবাহন সাম্রাজ্য কোথায় ছিল বলো? সাতবাহনরা কোথায় শাসন করতেন? বর্তমান মহারাষ্ট্র, ঠিক আছে, কর্ণাটক, দক্ষিণ ভারতে মহারাষ্ট্র, কর্ণাটক এবং তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, সেই অঞ্চলের রাজা ছিলেন সাতবাহনরা, ঠিক আছে। তাদের, ঠিক আছে, আক্রমণে মানে ওই তোমার হচ্ছে শুঙ্গ বংশ, তার পরবর্তীতে কাণ্ব বংশ দুর্বল হয়ে পড়েছিল। সাতবাহন বংশের যেমন পরের ক্লাসে আলোচনা করব, সাতবাহনের বংশের প্রতিষ্ঠাতা কে কমেন্টে জানাবে, সিনু শিমুক, ঠিক আছে। প্রথম সাতকর্ণী, দ্বিতীয় সাতকর্ণী, গৌতমী পুত্র সাতকর্ণী, এসব আলোচনা করব। ওখান থেকে যদি প্রশ্ন আসে এখান থেকে আসে পেয়ে যাবে। আচ্ছা, শুঙ্গ রাজবংশের পতনের মূল কারণ কি ছিল? আভ্যন্তরীণ বিদ্রোহ ছিল। শুঙ্গদের সময় যবন আক্রমণ হয়েছিল কোন দিক থেকে? অবশ্যই পশ্চিম দিক থেকে। যবন সাধারণত কাদের বলা হয়? গ্রিকদের যবন বলা হয়, ব্যাকটেরিয়া গ্রিক, ঠিক আছে। আচ্ছা, শুঙ্গ আমলে যে বুদ্ধ স্তূপ সংস্কার হয়েছিল তা কোথায় অবস্থিত? এটা হচ্ছে তোমার সাঁচিতে, ভারহুত স্তূপ বললাম না, ভারহুত, পুষ্যমিত্র শুঙ্গ সংস্কার করেছিলেন। শুঙ্গরা কোন ভাষায় শিলালিপি লিখতেন? প্রাকৃত।
শুঙ্গ আমলে সাঁচি স্তূপ সংস্কার কে করেন? সাঁচি স্তূপও হচ্ছে পুষ্যমিত্র শুঙ্গ করেছিলেন। সাঁচি স্তূপ, ভারহুত স্তূপ। আচ্ছা, শেষ শুঙ্গ রাজা কে ছিলেন বলো? আগভদ্র বা ভদ্রক, বি।
বলো না আর কিছু।
আচ্ছা, শুঙ্গ রাজা, ওখানে তো একটু কনফিউশন আছে, আগে ভদ্রক ফেললাম না। হ্যাঁ, আচ্ছা দেবভূতি, ঠিক আছে দেখুন। আচ্ছা, দেবভূতিকে হত্যা করে কোন বংশ ক্ষমতায় আসেন? এই ক্লাসে আটটার সময় তোমরা থাকো না কেন?
কান্ন কান্ন।
তোমরা ক্লাসে না থাকলে আমার ক্লাস করতে ইচ্ছা করে না। তাহলে দেবভূতিকে হত্যা করে কোন বংশ ক্ষমতায় আসে? কাণ্ব বংশ, কাণ্ব বংশ বা কাণ্ব বংশ। আচ্ছা, শুঙ্গ রাজাদের মুদ্রায় সাধারণত কোন প্রতীক পাওয়া গিয়েছে? ঠিক আছে, ষাঁড়ের প্রতীক পাওয়া গেছে সম্ভবত, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, পুষ্যমিত্র শুঙ্গ কোন সেনাবাহিনীর প্রধান ছিলেন ক্ষমতায় আসার আগে? কাদের সেনাবাহিনীর প্রধান প্রধান ছিলেন? মৌর্য। অগ্নিমিত্র কোন অঞ্চলের শাসন করতেন? ঠিক আছে, আচ্ছা এটা হচ্ছে বিদিশা, বিদিশা বিদিশা বর্তমান বিদিশা বলতে কোন অঞ্চলকে বোঝায় বলো তো? বর্তমানে মধ্যপ্রদেশের, ঠিক আছে, মধ্যপ্রদেশের উত্তর দিকটা, ঠিক আছে, ভোপাল বা ওই অঞ্চলে, ঠিক আছে, ওটা হচ্ছে বিদিশা ছিল ওখানে। শুঙ্গ রাজাদের শাসনকাল কত বছর স্থায়ী ছিল? একশো বছরের মতো। পুষ্যমিত্র শুঙ্গ যবনদের বিরুদ্ধে যুদ্ধ করেন কোথায়? কোন নদী হবে? কাবুল নদী, গঙ্গা নদী, অবশ্যই সিন্ধু নদী হবে, সরি গঙ্গা নদী। আচ্ছা হ্যাঁ গঙ্গা নদী, ঠিক আছে। গঙ্গা নদী হলে কোথায় হবে? হয়তো উত্তরপ্রদেশ, দিল্লি এই অঞ্চলে। আচ্ছা, শুঙ্গ রাজবংশের দ্বিতীয় রাজা কে ছিলেন? আলোচনা করেছি তো, বলো। অগ্নিমিত্র। শুঙ্গদের সময় দক্ষিণ ভারতের প্রধান শক্তি ছিল কারা? সাতবাহনরা। চোল অনেক পরে, চোল হচ্ছে আটশো খ্রিস্টাব্দ এই টাইমে, এই তোমার হচ্ছে সাতবাহনদের পরে পল্লব, তারপরে চোল দক্ষিণ ভারতে। শুঙ্গ আমলে যে শিল্পরীতি প্রচলিত হয়ে ছিল তার নাম কি? এটা হচ্ছে সাঁচি শিল্পরীতি, সাঁচি স্তূপা, বুঝতে পেরেছো? আর কুষাণ বংশে হচ্ছে গান্ধার শিল্প। পুষ্যমিত্র শুঙ্গ বুদ্ধদের উপর আক্রমণ করেন কোন কারণে? আচ্ছা, কোন কারণ বলে মনে করা হয়? ঠিক আছে, রাজনৈতিক প্রভাব কমানো।
এই এটাই। আচ্ছা, শুঙ্গ রাজারা মূলত কোন জাতি বা বর্ণের ছিলেন? শুঙ্গরা কি ছিলেন বলো? এত সময় আলোচনা করার পরে বলছো হ্যাঁ ব্রাহ্মণ। Pusyamitra Sunga ব্রাহ্মণ ছিলেন। লাস্ট প্রশ্ন, শুঙ্গ রাজাদের পতনের পর ভারতীয় ইতিহাসে কোন বংশ ক্ষমতায় আসে? কাণ্ব বংশ, ঠিক আছে। আর সাতবাহন হচ্ছে দক্ষিণ ভারতে। কাণ্ব বংশের পরেই হচ্ছে আমরা আলোচনা করব কুষাণ বংশ, তারপরে হচ্ছে গুপ্ত বংশ, তারপরে হচ্ছে গুপ্ত বংশের পরে কি কি আলোচনা করব, তারপরে হচ্ছে তোমার এই তো হর্ষবর্ধন, শশাঙ্ক, ঠিক আছে, এগুলো চলবে। তারপর পাল, তারপরে হচ্ছে ইসলাম শুরু হয়ে যাবে। আচ্ছা, এইটাই আমাদের টোটাল ছিল তিরিশটা প্রশ্ন এবং হচ্ছে শুঙ্গ বংশ সম্পর্কে ছোট ক্লাস এবং গুরুত্বপূর্ণ ইনফরমেশনের ভিত্তিতে তৈরি করা হয়েছে। অবশ্যই ক্লাসটা তোমরা বারবার দেখবে, একবার দুবার দেখলেই তৈরি হয়ে যাবে, ঠিক আছে। Thank you for watching. Recording চালিয়েছিলে? হয়তো ঠিক আছে।